হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আসলাম, কুমিল্লা শহরের ভিডিওটা, যেখানে আমরা কাজে আসছি। তো দেখেন এইখানকার কাজগুলা দেখেন, এই যে বাইরের সাইড, এগুলা কিন্তু সম্পূর্ণ আমরা মারে দিছি, কারণ বাইরের সাইডে কোনো ডিজাইন হবে না এখন বর্তমান, মহাজন ডিজাইন করবে না। তো বাকি কাজগুলা দেখেন, ডাসা, বাঁশ, কাঠ সব কিন্তু একদম নতুন। এই যে ছাউনি বিছাবো এগুলাও নতুন। আর আমাদের প্রতিটা কাজ দেখেন আপনারা, যেগুলা কাজ আছে আমাদের, এই যে আমরা দেখেন সুতা লাগাইছি, যে দেখেন এই মাথা থেকে দেখেন, এই যে সুতাটা দেখতেছেন, এই মাথা থেকে এই যে এই মাথা দেখেন, যে বিমটা আছে আমাদের একুরে সুতায় সুতায় আছে। দেখেন এক সুতা উনিশ বিশ পাবেন না, একটা সুতা উনিশ বিশ নাই। তো দ্বিতীয় কথা হলো, আমরা প্রতিটা কাজই এইভাবে করি এবং করার চেষ্টা করি, কারণ ভালো কাজ না করলে কখনো দাম পাবেন না। এই যে দেখেন কাজগুলা। তো এই যে নতুন কাঠ কালকে নিয়ে আসছি আবার চিড়া। তো এখানে প্রায় দুই লাখ টাকার উপরে কাঠ বাঁশ লাগতেছে আমাদের। আর এখানে দূরে আছি, কাঠ বাঁশ একটু দাম বেশি। তো যাই হোক, তবুও নতুন বাঁশ কাঠ বাঁশ ব্যবস্থা করতেছি। আর এই যে রাউন্ড সিঁড়ির জন্য যে কাজটা করছি আমরা, এই যে ফ্লোরটা ঢালাই দিছি এবং সাইডে একটু বাকিও রাখছি। তো এইগুলা কাজ সম্পূর্ণ আপনারা দেখতে পাবেন, আমাদের সাথে থাকেন। এই যে দেখেন আপনাদের এই সাইডের বিমটাও দেখাই, এই যে এটা তো সুতা লাগা আছে যেহেতু, এই যে দেখেন সুতাটা, এই যে দেখেন, এই যে এই যে যে সুতাটা দেখেন, একটা সুতা উনিশ বিশ নেই, এতটাই একুরেটভাবে কাজ করি আমরা দেখেন। তো এই যে এইগুলা কাজ যদি আপনাদের ভালো লাগে, আমাদের নিয়মগুলা ফলো করবেন আপনারা, এইভাবে কাজ করবেন। এই যে দেখেন রাউন্ড সিরিজে করব আমরা, রাউন্ড সিরিজ সম্পূর্ণ কাজগুলো করছি। আর যে মাপগুলো বাড়ি করছিলাম আপনারা দেখছিলেন মাটিতেই, তো ওইগুলার এই যে দেখেন গ্যাপ রাখে দিছি। এরপর আমরা এইটার মধ্যে দাগ দিব সুন্দর করে, দাগার পরে কাজগুলো করব। তো দেখেন কাজগুলো, এটা কিন্তু খুব ছোট্ট সামান্য বিল্ডিং, পনেরোশো স্কোয়ার ফিট আছে। তো যদি ডিজাইন সহ ধরেন তাহলে সতেরোশো আঠারোশো আসবে। তো একটুক একটুক বিল্ডিংয়ের মধ্যে দেখেন পিলার কয়টা হয়েছে আমাদের, বাইশটা পিলার হয়েছে। তো যাই হোক, এটা ইঞ্জিনিয়ার যেই ড্রয়িংটা করছে, একটা অদক্ষ ইঞ্জিনিয়ার। তো যাই হোক, যা করছে করছে, তো এগুলো আর বলবো না এইসব বিষয়ে। তো যতটুকু পারছি আমরা ঠিক করে নিছি। এই যে দেখেন আমাদের কাজগুলো দেখেন, এই যে খুঁটিগুলা যেন না দাবে যায়, দেখেন খুঁটির নিচে কাঠ কাঠ দেওয়া আছে সর্বপ্রথম। বালুটা যেভাবে বসার দরকার আমরা তো অবশ্যই বসাই নিছি। তো তারপরে দেখেন এই যে দেখেন একটা বস্তা কাটে দিছি, প্লাস্টিক দিছি, দেওয়ার পরে কাঠ দিছি, দেওয়ার পরে ইট ইট দিছি। দেখেন একদম একদম প্রতিটা খুঁটির দিকে তাকান। এই যে দেখেন নিচে বস্তাটা দেওয়ার কারণ কি, একটা খালি মাটি কিন্তু সাটাম বসে যাবে। আর যখন আপনি একটা বস্তা দিবেন, প্লাস্টিক দিবেন, ওইটা মাটি আর বসাইতে পারবেন না, আপনি কোনোভাবে বসাইতে পারবেন না সহজে। তো এইগুলা কাজ এইভাবে করবেন, এগুলো হলো টেকনিক কাজ করার। আপনার ফ্লোর ঢালাইয়ের আগে এই কাজগুলো করতে পারেন এইভাবে। তো সাথে থাকেন, বাকি কাজগুলোও দেখাবো। আপডেট পাইতে গেলে আপনারা প্রতিটা কাজের ভিডিও করা আছে, আপনারা কী ধরনের ভিডিও চান আমাদেরকে কমেন্ট করবেন, আমরা জানাবো আপনাদেরকে। তো এই যে দেখেন ছাদের যে লেপিংগুলা, এর আগে যেরকম করে রাখছে রাখছে, তো আমাদের কাজের লেপিংগুলো আমরা কি করছি দেখেন, এই যে অল্টারনেট করছি, দেখেন কতটা অল্টারনেট করছি দেখেন।
এর আগে যারা কাজ করছে তারা একটু ভেজাল করছিল, যাই হোক। এই দেখেন আমাদের সর্বোচ্চ জোড়া পড়বে এই যে এখানে প্রায় আপনার চার ফিট উপরে, এই যে দেখেন ছাদ থেকে চার ফিট উপরে, এই যে ছাদ থেকে চার ফিট উপরে সর্বনিম্ন লেপিংটা। তো এইখান থেকে যদি আমরা দুই ফিট এক দেড় ফিট দিই, আর বাকি লেপিংগুলো দেখেন আবার কীরকম অল্টারনেট করছি আমরা। তো এইভাবে প্রতিটা পিলারে আছে কাজ, মানে একুরেট কাজগুলো করতেছি আমরা, এই যে দেখেন। তো ওকে গাইস, আজকের জন্য ভিডিও এই পর্যন্ত, বাকি ভিডিও আপনাদেরকে দেখাবো পরবর্তীতে। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।